মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে আমন্ত্রণ জানিয়েছি এক গুণী অভিনয় শিল্পীকে। 1983 সালে তিনি ঢাকা থিয়েটার জয়েন করেছিলেন এবং বাংলাদেশ টেলিভিশনের পর্দায় দর্শকরা তাকে প্রথমবার দেখেছে 1989 সনে। সনগুলো আমি এজন্য উল্লেখ করলাম অভিজ্ঞতার পাল্লা বোঝানোর জন্য। এখন পর্যন্ত যদি আমি নাটকের সংখ্যা হিসাব করি ৫ শতাধিক পেরিয়ে গেছে। তাকে আমরা নাটকে যেমন দেখেছি, পেয়েছি বড় পর্দায় অর্থাৎ চলচ্চিত্রে, তাকে পরিচালক হিসেবেও পেয়েছি। চোরাবালি এবং অজ্ঞাতনামা চলচ্চিত্রে শ্রেষ্ঠ খলনায়ক হিসেবে তিনি দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। আমাদের সবার প্রিয় অভিনয় শিল্পী। এ বছর কিন্তু ঢালিউড একেবারে রমরমা, কারণ ঈদে রিলিজ হতে যাচ্ছে বরবাদ, জঙ্গলি, দাগি, যেগুলো নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই একজন অভিনয় শিল্পী যিনি এই তিনটি চলচ্চিত্রে অভিনয় করেছেন, শ্রদ্ধেয় শহীদুজ্জামান সেলিম। ক্যাফে লাইভে অনেক অনেক স্বাগত, কেমন আছেন?
ধন্যবাদ, ধন্যবাদ আমাকে এখানে ডাকবার জন্য।
আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে, আর ধন্যবাদ আমন্ত্রণ গ্রহণ করবার জন্য।
<laughs>
আচ্ছা, আমি শুরুতে বলছিলাম যে ঢালিউড এবার রমরমা, কারণ একই সাথে বরবাদ আসছে, জঙ্গলি আসছে, দাগি আসছে, তিনটি চলচ্চিত্রেই আমরা শহীদুজ্জামান সেলিমকে পাচ্ছি। তো এই বিষয়টা নিয়ে আপনার কাছে একটু শুনতে চাই যে আপনার অনুভূতিটা কেমন?
এটা একটা কোইন্সিডেন্স। গত বছরও আমার তিনটা ছবি মুক্তি পেয়েছিল এই রোজার ঈদে, কুরবানি ঈদে দুটো ছবি মুক্তি পেয়েছিল, কিন্তু এবার আবার তিনটা ছবি মুক্তি পাচ্ছে। তো জঙ্গলি ছবিটা আসলে গত বছর মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু গত বছর ওরা কুরবানি ঈদে দিতে পারেনি, এবার এই ছবিটা এসছে।
কুরবানি ঈদে
তো আর যে দুটো ছবি, এই দুটো ছবির মধ্যে একটি ছবি মানে আমি হঠাৎ করেই ওটাতে কাস্টিং পেয়েছি, সেটা হচ্ছে দাগি। আর আরেকটা হচ্ছে বরবাদ।
বরবাদ।
বরবাদে আমার একটু ছোট চরিত্র আছে আর কি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে তিনটিতেই তো কাজ করলেন, সবকিছুই জানেন, কোন সিনেমা সব থেকে বেশি দর্শক টানবে হলে?
এটা দর্শকই বলতে পারবে, কিন্তু আমি যে তিনটা ছবিতে অভিনয় করেছি, তিনটার গল্পের চমৎকারিত্ব আছে, প্রতিটি আলাদা আলাদা গল্প, এবং এখানে ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা তো আছেই, সুপার নায়কও আছেন, কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি দর্শককে টানবে সেটা হচ্ছে এই ছবিগুলোর কাহিনী।
হুম। হুম।
এই কাহিনীগুলা তিনটি ভালো ছবি আসছে, তিনটেই ভালো ছবি।
আচ্ছা, তিনটি। আচ্ছা, এবারের ঈদে আপনার কাছ থেকে আমরা আর কি কি পাচ্ছি, মানে নাটকের কোনো কাজ করেছেন কিনা?
নাটকের ক্ষেত্রে কিছু কিছু কাজ করেছি যেগুলো এখন ইউটিউবে প্রচারিত হয়, যে সমস্ত চ্যানেলগুলো আছে তারা ঈদের জন্য কিছু কাজ করে রেখেছে।
হুম।
আর এমনিতে টেলিভিশন কোম্পানিগুলো তো আসলে নাটক যেগুলো কিনছে, এটা অনেক ক্ষেত্রেই ওই ভালোবাসা দিবসের কিছু নাটক এবার ঈদে চালিয়ে দিচ্ছে, বা এবার ঈদের ওই রকম ভাবে প্রিপারেশন নাই। তবে চ্যানেল আইতে ছোট কাকু নামে যে সিরিজটা হয়, গোয়েন্দা সিরিজ, এটাতে আমি এবার প্রথমবারের মতো এটাতে সংযুক্ত হয়েছি এবং ৮ পর্বের একটি ধারাবাহিক নাটক।
হুম, হুম, হুম।
অনিমেষ আইচ এবারে এটা পরিচালনা করেছে। সাধারণত এটা আফজাল হোসেন উনি করে থাকেন, তো এবার অনিমেষ করেছে, আমি এই সিরিজটাতে কাজ করেছি।
আচ্ছা, ঈদের গল্প যেহেতু চলে এলো, মানে ঈদের প্রসঙ্গে আমরা কথা বলছি, আমি একটু ছোটবেলার ঈদ নিয়ে শুনতে চাই যে ছোটবেলার ঈদ বড়বেলার ঈদের পার্থক্যগুলো কেমন হয়ে গেছে এখন?
ছোটবেলার ঈদ তো শুধু আনন্দ আর আনন্দ, উৎসব, অভিমান, কষ্ট এগুলো নিয়ে। আর বড়বেলার যে ঈদ, এই ঈদটা হলো শুধু ত্যাগের, যত দেয়া যায় উৎসব এখানে কতটুকু বা আনন্দ, হ্যাঁ দেওয়ার মধ্যে আনন্দ আসে, তবে ওই শুধু পাওয়ার আনন্দ আর শুধু শুধু আনন্দ, ওই আনন্দ আর এখনকার যে ঈদের উৎসব, এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই দুই রকমের, আমার ক্ষেত্রে তাই।
হুম। <laughs> হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। আরেকটা ফেজে যদি আসি যে 90s এর ঈদগুলো কেমন ছিল? যখন নাটক আসতো, নাটক নিয়ে দর্শকের অনেক বেশি আগ্রহ ছিল, সেই ঈদগুলো কেমন ছিল?
এটা খুবই মজার একটা প্রশ্ন। এই প্রশ্নটা ভালো হয়েছে প্রশ্নটা করাতে। 90s এর ঈদগুলো তখন আমি শুধুমাত্র বিটিভির অভিনেতা, একটি মাত্র চ্যানেল, এবং দেখা যেত যে ঈদের যে নাটক, ঈদের নাটক একটাই হয় বা খুব বেশি হলে দুটো হয়।
হুম। হুম, হুম।
তো ওইগুলাতে ম্যাক্সিমাম গুলাতে, মানে আমার সময়টাতে, যে সময়টাতে আমি শুরু করেছি 88, 89 থেকে শুরু করে 95, 6 পর্যন্ত, নাটক বাইরে আসার আগ পর্যন্ত, এই যে 6 বছর আমার ঈদের নাটক থাকতোই, অথবা ঈদের আনন্দ মেলাও আমি করেছি, কিন্তু আনন্দ মেলা উপস্থাপনাও আমি করেছি বিটিভিতে থাকবার সময়, একুশে টিভিতেও একবার করেছিলাম।
হুম। হুম, হুম, হুম।
মানে তখনকার একটা আগ্রহ থাকতো, একটা নাটক প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে, তখন তো মোবাইল ফোন ছিল না, ওই টেলিফোনে টিএনটি ফোনে ফোন আসতো, একটার পর একটা ফোন আসতো। পরদিন বাইরে গেলে আমরা বিশেষত আড্ডা মারতাম মহিলা সমিতিতে বেলি রোডে। তো ওই সময় ওখানে যাদের সাথে দেখা হতো তারা নানাভাবে নাটকের সমালোচনা করতো, ভালো মন্দ।
আচ্ছা, ওই আড্ডার সঙ্গীরা কে ছিল? কারা থাকতো?
আমার ঢাকা থিয়েটারের সমস্ত বন্ধু বান্ধবরাই আমরা একসাথে আড্ডা মারতাম, প্রতিদিন আমরা আড্ডা মারতাম, একটা বড় আড্ডার চক্র ছিল আমাদের।
আচ্ছা।
তো এখনো তাদের সাথে আমাদের সম্পর্ক আছে, আমরা এখনো আড্ডা মারি।
হুম।
তবে ওই আড্ডাগুলা খুব মিস করি, 90s এর যে একদম হারিয়ে গেছে।
কোথায় যেন হারিয়ে গেছে না? আচ্ছা, আরেকটি প্রসঙ্গে কথা বলতে চাই। ডিরেক্টরস গিল্ড বাংলাদেশ, যার নবনির্বাচিত সভাপতি আপনি। তো এই জায়গাটা নিয়ে একটু শুনবো যে কি কি ভাবনা বা কি কি নতুন কি পাবো আমরা?
ডিরেক্টরস গিল্ডকে আসলে পুনর্সংগঠিত করতে আমি এবার দায়িত্বটা নিজে কাঁধে নিয়েছি।
হুম।
আমি নিজেই আগ্রহ প্রকাশ করেছি যে আমি ডিরেক্টরস গিল্ডে সভাপতি হিসেবে আমি নির্বাচন করব এবং যে ভোটাররা ছিল তারা আমাকে খুবই সাড়া দিয়েছে।
হুম। হুম।
আপনারা নিশ্চয়ই জানেন যে আমি অনেক ভোটের ব্যবধানে জিতেছি।
হুম।
আমার প্রতি মানুষের, আমার নির্মাতাদের একটা আস্থা আছে সংগঠক হিসেবে। আমার প্রতি আস্থা আছে যে আমার একটা ভয়েস আছে, যে ভয়েসটা কখনো আমি অন্যায়কে মানি না এবং সত্য কথা মুখের উপরে বলতে আমি ভয় করি না। তো এই যে গুণাবলী, সেই গুণাবলীটা ওরা আমার কাছ থেকে তাদের সংগঠনের হয়ে দেখতে চেয়েছে। আর আমার অতীত একটা অভিজ্ঞতা আছে, আমি অ্যাক্টরস ইকুইটি অফ বাংলাদেশ যেটা, সেটার সভাপতি পদে 2 বছর আমি দায়িত্ব পালন করেছিলাম।
হুম। হুম।
তো সেই আলোকে ডাইরেক্টরস গিল্ডকে একটা ক্ষয়িষ্ণু, একেবারে খাদের কিনারে পড়ে থাকা একটা সংগঠনের মতো অবস্থা হয়েছিল এটার। আগামী 2 বছর আমি এবং আমার সাথে যে আরো 20 জন আছে তাদের সাথে মিলে আমি ডাইরেক্টরস গিল্ডকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যেতে চাই এবং নির্মাতাদের যে সম্মান, তাদের যে কাজ করার যে পরিবেশ, সেটাকে আমি পুনরুদ্ধার করবার জন্য এখানে কাজ করব।
কাজ করুন। আচ্ছা। তো আমরা একটি সেগমেন্টে চলে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পাশে একটা জার আছে। সো জারের ভেতরে কিছু কাগজ আছে মাল্টিপল কালারের। সেখান থেকে আপনাকে একটা করে কাগজ তুলতে হবে। আমি প্রশ্নটা বলে দেব, আপনাকে উত্তরটা দিতে হবে এবং কন্ডিশন হচ্ছে স্কিপ করা যাবে না। উত্তর দিতেই হবে।
এখন আমি তুলবো?
জি। <chuckles> তুলে আমাকে দিয়ে দিন, আমি প্রশ্নটি করে দিচ্ছি।
<clears throat> ও, আমি দেখবো না।
<chuckles>
<clears throat>
আচ্ছা। নির্মাতাদের হারানো গৌরব ফেরাতে যে পরিকল্পনা নেবেন নতুন সভাপতি। আরেকবার বলবো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাদের এখানে নবীন এবং প্রবীণ এবং অভিজ্ঞ, কম অভিজ্ঞ নির্মাতাদের সমাহার ডাইরেক্টরস গিল্ড অফ বাংলাদেশে।
হুম।
তো সেখানে আমি যেটা চিন্তা করছি যে বিশেষ করে নবীনদের দক্ষতা বৃদ্ধির জন্যে সারা বছর ব্যাপী এখানে প্রশিক্ষণ থাকবে, নানা রকমের সেমিনার, সিম্পোজিয়াম থাকবে, মাস্টারপিস যে কাজগুলো আছে সেগুলো অনবরত দেখা হবে এবং একটা প্রি প্রোডাকশন কিভাবে ভালো করা যায়, প্রোডাকশনের ক্ষেত্রে কিভাবে ভালো করা যায়, পোস্ট প্রোডাকশনের ক্ষেত্রে কিভাবে কাজটা করা যায় এবং অভিনয়ের বিষয়টাও নির্মাতাকে জানতে হয়।
হুম।
সেই ক্ষেত্রে যারা অভিজ্ঞ নির্মাতা আছে এবং ওই সমস্ত সেক্টরে যারা নাম করে, যেমন একজন ক্যামেরা পার্সনের যে এক্সপেরিয়েন্স সেটা নির্মাতার সাথে সংযোগ ঘটানো, বা যে এডিটর আছে পোস্ট প্রোডাকশনে সে তার প্রোডাক্টটাকে কিভাবে দেখতে চায়, এই যে জাতীয় কাজগুলো এটা সারা বছর ব্যাপী আমরা করব। এবং দুটো নাটকের উৎসব করব আমরা, সেটা নবীনদের জন্য, নবীন নির্মাতাদের জন্য একটা উৎসব করব, তাতে করে তারা কাজের উৎসাহ পাবে এবং সেখানে কিছু পুরস্কারের ব্যবস্থা রাখা হবে বলে আমরা প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করছি।
আচ্ছা।
আর বছরব্যাপী আমাদের ঈদ কেন্দ্রিক কিছু নাটক হয় বা ভিউ হয় কিছু নাটকের, অনেক বেশি ভিউ হয় সারা বছরে, দেখা গেল সবচেয়ে ভিউ যে নাটকগুলোর হয়েছে সেরকম কিছু নাটক নিয়ে একটা উৎসব করা যেতে পারে, বা বিশেষ দিবসের নাটকগুলো নিয়ে একটা উৎসব করা যেতে পারে।
হুম।
এই যে কার্যক্রমগুলো এগুলো অনবরত চলতে থাকবে, তাতে করে নবীন এবং প্রবীণের মধ্যে একটা মেলামেশার সুযোগ হবে এবং প্রবীণ যে নির্মাতারা আছে, যে ভালো নির্মাতারা আছে দেশে, সেটা শুধুমাত্র যে ডাইরেক্টরস গিল্ড বাংলাদেশের সদস্য হতে হবে তা না, সেটা অন্য ক্ষেত্রেরও, চলচ্চিত্রের হতে পারে, ওটিটি প্ল্যাটফর্মের হতে পারে, বা দেশের বাইরের যে নির্মাতা যারা খুব নাম করা তাদের সাথে আমরা যোগসূত্র স্থাপনের চেষ্টা করব।
হুম, হুম, হুম।
তাতে করে প্রত্যেকের জ্ঞানের জায়গাটা, দক্ষতার জায়গাটা বৃদ্ধি পাবে।
বাহ! এই পরিকল্পনাগুলো পূর্ণতা পাক, সে প্রত্যাশা রাখছি। একটি ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসবো, তারপরে বাকি গল্প হবে।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। সময় হয়ে গেল ছোট্ট একটি ব্রেকের। ব্রেকের পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছেন, আমার সঙ্গে আছেন শ্রদ্ধেয় শহীদুজ্জামান সেলিম, আমাদের সকলের প্রিয় অভিনয় শিল্পী এবং পরিচালক। Welcome back. পরের প্রশ্নে চলে যাই। নাটকের ভিউ কি নাটকের মান নির্ণয় করতে পারে?
না, এটা একদমই পারে না। নাটকের ভিউ বলতে যে জিনিসটা আছে এটাকে যে খুব একটা অস্বীকার করা যাবে তা আমি বলছি না, কিন্তু বিষয়টা অন্য জায়গায় যে কোন শ্রেণীর দর্শক দেখছে, এই ভিউ কারা, কোন বয়সের, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তাদের অর্থনৈতিক বা রাজনৈতিক অবস্থান বা সামাজিক চিন্তা ভাবনা কোথায়, সেইটার কিন্তু বিবেচনা এখানে হয় না। এখানে হলো ভিউশিপ, একটা প্রোডাক্ট দেখলো, একটা কন্টেন্ট দেখলো, দেখার পরেই তার ভিউ বেড়ে যেতে লাগলো।
হুম, হুম।
এখন কোন শ্রেণীর দেখছে, কোন শ্রেণী দেখছে না। যেমন অনেক নাটক আছে যে আপনি নিজেও দেখেননি, কিন্তু দেখা গেছে ভিউশিপের কথা যদি আপনি চিন্তা করেন যে এটার এত ভিউ হয়ে গেছে, এমন অনেক ইউটিউবে স্পেশালি যে নাটকগুলো হয়, আপনি অনেক নাটক মনে করছেন যে এটা খুবই অখাদ্য হয়েছে বা একটু রুচির সমস্যা আছে, দেখা গেল ওইটার ভিউ সবচেয়ে বেশি হয়ে গেছে।
হুম। হুম। বেশি হয়েছে।
সুতরাং ওই দিক থেকে বিবেচনা করলে ভিউশিপ নাটকের যে গুণগত মান সেটার ক্ষেত্রে কোনোই ভূমিকা রাখে না বলে আমি মনে করি।
আচ্ছা, পরের প্রশ্ন আরেকটি। জি, এটা আমাদের লাস্ট কোয়েশ্চেন। সেলিম, হাকিম, তৌকির, জাহিদ, মাহফুজ একসময়ের বাংলা নাটকের পঞ্চপাণ্ডব। পরবর্তী প্রজন্মের সেরা পাঁচজন কে কে আপনার দৃষ্টিতে?
এখন তো অনেক ভালো ভালো ছেলে মেয়েরা আসছে, তো ছেলেদের কথাই এখানে লেখা আছে।
হুম।
তো আমাদের ওই সময়ে শমী ছিল, বিপাশা ছিল, মিমি ছিল, এরকম আরো অনেকে ছিল।
হুম।
তো কিন্তু এখন তো ওই পাঁচজনের সীমাবদ্ধ না, এখন অপূর্ব আছে, নিশো আছে, ফারহান আছে, জোভান আছে, তৌসিফ আছে, মোশাররফ আছে, চঞ্চল আছে। এরা প্রত্যেকে তো ভালো অভিনেতা, ভালো কাজ করছে। এবং আরো অনেকের নাম এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না বা ভুলে গেছি, অনেকেই তো ভালো করে।
আচ্ছা, আপনি আমাদের ক্যাফে লাইভে আসবেন সেটা আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম আমাদের ফেসবুকে। তো দর্শকদের অনেক অনেক প্রশ্ন আছে আপনার কাছে, তো সেখান থেকে আমি নির্বাচিত কিছু প্রশ্ন আপনাকে করছি। নাজমুস সাকিব সিয়াম প্রশ্ন করেছেন, আপনার প্রিয় ব্যক্তিত্ব কে?
আমার প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে আমার বাবা আসাদুজ্জামান খান। বাবার অনেক কিছু আমি পেয়েছি, অনেক কিছু পাইনি। বাবার অনেক গুণ ছিল, কিছু দোষ তো ছিলই, দোষের গুণে মিলেই তো মানুষ। তো বাবার যে গুণগুলো ছিল তার আরো কিছু যদি আমি পেতাম তাহলে খুব ভালো হতো। আর বাবার যে দোষ ত্রুটিগুলো ছিল সেটা আমি চেষ্টা করি কম ফলো করতে।
আচ্ছা, মোহাম্মদ নাজমুস সাকিব উনি প্রশ্ন করেছেন, আপনি নেতিবাচক চরিত্রে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আরে না, একদমই না। মানে আমাকে নেতিবাচক চরিত্রেই দেখা গেছে সবসময় বেশি।
<laughs> আপনার দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ডও তো নেতিবাচক চরিত্রে, দুটোতেই।
হ্যাঁ, কিন্তু আমি এই যে যেখানে বসে আছি মেরিল Prothom আলো সমালোচক পুরস্কার পেয়েছি আমি দুবার, দুটোই কিন্তু পজিটিভ চরিত্র। হাউস ওয়াইফ নামে একটা নাটক আমি প্রথম পাই, আর তারপরে কাটা নামে শহীদুল জহিরের গল্প অবলম্বনে অনিমেষ নির্মাণ করেছিল কাটা।
হুম।
কাটা একটু নেগেটিভ ছিল, কিন্তু হাউস ওয়াইফ তো ফুললি পজিটিভ একটি চরিত্র। আর এই মেরিল Prothom আলো প্রবর্তনের আগে যে দুটো বড় পুরস্কার পেয়েছিলাম, সেগুলো হচ্ছে যে যায় যায় দিন পুরস্কার পেয়েছিলাম, সেখানে একটি নাটক, সেটা পজিটিভ চরিত্রে। আর এদের আগে আজকের কাগজের একটা ইয়ে ছিল, পুরস্কার ছিল, একবারই মনে করেছিল, ওটা আমি পেয়েছিলাম, যত দর্শক জরিপে যেটা হয়। আর এমনিতে তার আগে বিচিত্রা, আনন্দ বিচিত্রা, এই যে পত্রিকাগুলো ছিল, আমি অনেক আগেকার কথা বলছি, আপনি জানেন কিনা জানি না এই পত্রিকাগুলোর নাম।
হুম। হুম।
এখানে সেরা 10 প্রতি বছরই হতো, মঞ্চে হতো, টেলিভিশনে হতো, এবং একই বছর মঞ্চে এবং টেলিভিশনে দুটাতে আমি সেরা 10-এর মধ্যে উপস্থিত ছিলাম।
বাহ!
তার মানে আমি এই বলতে চাচ্ছি যে শুধুমাত্র নেগেটিভ চরিত্রে টেলিভিশনের দর্শকরা আমাকে কম দেখে, সিনেমার দর্শকরা বেশি দেখে। এবারও দেখবে, এই যে তিনটা ছবি আসছে, তিনোটাই প্রায় নেগেটিভ চরিত্রেই আমাকে দেখবে।
<chuckles> আচ্ছা, দর্শকদের প্রশ্নগুলোর মধ্যে থেকে আমি শেষ প্রশ্নটি নিচ্ছি। আসিফা রহমান প্রশ্ন করেছেন, আপনার প্রিয় রং কি? চিটাগংয়ের ভাষা এত সুন্দর করে কিভাবে পারেন?
আমার প্রিয় রং হচ্ছে সাদা। আচ্ছা, আর চিটাগংয়ের ভাষা আমি একদমই পারি না। চিটাগংয়ের ভাষা যেটুকু করা হয়েছে সেটাতে অনেক ফাঁকি ঝুঁকি আছে। আমার যে চিটাগংয়ের যে কলিগরা আছে যারা আমার সাথে অভিনয় করে, তাদের সাথে দুষ্টামি ফাজলামি করতে করতে আমি ওদের টোনটা কিছুটা শিখেছিলাম।
হ্যাঁ।
আর চিটাগংয়ে যেহেতু এই সুড়ঙ্গ করার সময় গিয়েছিলাম, সেখানে ওই লোকজনের সাথে মিশলে এলাকার একটা প্রভাব পড়ে, সেটা পড়েছিল।
হ্যাঁ।
আর আমি নিজেকে বাঁচানোর জন্য ওখানে 65-35 আমি বলেছি আমাকে, 35-65, 35-65 মানে যারা অরিজিনাল চিটাগংয়ের, তারা বাইরের থেকে নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ এই সমস্ত জায়গা থেকে যারা চিটাগংয়ে এসে সেটেল করে, তাদেরকে কখনো চিটাগাং হিসেবে রিকগনাইজ করে না, তাদেরকে বলে ওরা চিটাগাং, মানে নিজেদেরকে, তারা হলো চাটগাঁয়া একদম অরিজিনাল।
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
আর যারা বাইরে থেকে এসেছে তাদেরকে বলে ওরা 35-65। তো 35-65 যখন আমি বলি, তার মানে আমি দর্শকের কাছে আগেই এক ধরনের, চিটাগংয়ের দর্শকদের কাছে আগে এক ধরনের মাফ চেয়ে নেই যে আমি কিন্তু ভাই পারি না, আমি 35-65, সুতরাং আমার ভুল ভ্রান্তি হবে, তোমরা আমাকে মাফ করে দিও।
<laughs> আচ্ছা, যতই ভুল ভ্রান্তি থাকুক, এখন কি আমাদেরকে দুটো লাইন চিটাগংয়ের ভাষায় কোনো কথা শোনাবেন? এই যে ধরেন যে হ্যাঁ।
চিটাগংয়ের ভাষা আমি ভাই তেমন কিছু পারি না। তো এখানে এসেছি মেরিলের যে ক্যাফে অনুষ্ঠানে, সেখানে চিটাগংয়ের ভাষা যে বলতে হবে তার কোনো প্রিপারেশন আমার ছিল না, এখনো নেই। সুতরাং আমি এই বিষয়ে বিশেষ কিছু বলতে পারবো না ভাই।
<laughs> দারুণ ছিল কিন্তু। আচ্ছা, এবারের সেগমেন্টটা হচ্ছে আমাদের ১০-এ বশ। আমি আপনাকে ১০টি প্রশ্ন করব। এটা মোটামুটি এক কথায় উত্তর, মানে এলাবোরেট করতে হবে না, কিন্তু স্কিপ করা যাবে না। আর এই যে একটা রুবিকস কিউব আপনি দেখতে পাচ্ছেন, এটা সলভ করতে করতে আপনাকে উত্তর দিতে হবে। আপনি যদি এটা সলভ করতে পারেন, আপনার জন্য ক্যাফে লাইভের পক্ষ থেকে বড় রকমের একটা পুরস্কার আছে।
আগেই বলে দিই, এটা আমি কোনোদিনও পারবো না।
<laughs> আচ্ছা, চেষ্টা করতে দোষ কি?
<laughs> জি, জি।
বর্তমানে নাটক নাকি চলচ্চিত্রে ব্যস্ততা বেশি?
চলচ্চিত্রে।
স্ত্রী হিসেবে রোজি সিদ্দিকীকে ১০-এ কত দেবেন?
স্ত্রী হিসেবে ওকে 10-এ ৯ দেব।
বাহ! আপনি কি বদরাগী?
খুবই।
<chuckles> পরিচালক নাকি অভিনেতা, আপনার কোন পরিচয়টা এগিয়ে রাখবেন?
আমি বর্তমানে অভিনেতা হিসেবেই পরিচিতি পেতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, মঞ্চে কাজ করা মিস করেন?
মঞ্চে তো আমি কাজ করি, সুতরাং মিস করার তো প্রশ্ন নাই। আমার নির্দেশিত নাটক ঢাকা থিয়েটারে এখনো তো হচ্ছে এবং এই মাসেও মানে সামনের মাসেও শো আছে, রেগুলার শো হয়। একটি লৌকিক অথবা অলৌকিক স্টিমার নাটকটার নাম।
আচ্ছা, সংখ্যার বিচারে আপনি কি বাংলাদেশের সর্বোচ্চ নাটকের অভিনেতা?
না, আমার চাইতে অনেক বেশি নাটকের অভিনেতা আছেন।
আচ্ছা, কারা আছেন?
ও, এখন তো অনেকেই আছে।
ওকে।
<laughs>
আপনার প্রোডাকশন হাউস ড্রিম ফ্যাক্টরি কি বন্ধ?
হ্যাঁ, ড্রিম ফ্যাক্টরি আমি বন্ধ করেছি ২০১৫ সালে। আমার এক একটা সেগমেন্ট ১৫ বছর করে গেছে। আমি একসময় চাকরি করেছি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। সেখানে আমি ১৫ বছর চাকরি করেছিলাম, 85 থেকে ২০০০ সাল পর্যন্ত। ২০০০ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত ১৫ বছর আমি একটা কোম্পানি করেছিলাম, ড্রিম ফ্যাক্টরি। এটাতে আমার সাথে আমার সিনিয়র ভাইরা ছিলেন, নাসিরুদ্দিন ইউসুফ ছিলেন, শহীদুল্লাহ খান বাদল ছিলেন, সাদাত চৌধুরী ছিলেন, অপূর্ব মজুমদার ছিলেন। আমরা মিলে ১৫ বছর ব্যবসা করেছি। ১৫ বছর পরে আবার ওটা আমি ছেড়ে দিয়েছি। এখন শুধু অভিনয়কে পেশা হিসেবে নিয়েছি ২০১৫-র পর থেকে। তো ২০১৫ থেকে ২০৩০, এই ৩০, হ্যাঁ, ৩০ এর পরে আমি কি করবো এখন আমি ঠিক করিনি।
হ্যাঁ, ৩০ এ আমি এটাই আসতাম। ৩০ এর পর আপনি কি করবেন? <chuckles>
বেঁচে থাকবো কি থাকবো না সেটাও আমি জানি না। আর থাকলে কোন পেশায় যাব I don't know.
<chuckles> আচ্ছা, কাজের স্বীকৃতি জীবনে কতটা প্রভাব ফেলে?
<chuckles> কাজের স্বীকৃতি দারুণভাবে প্রভাব ফেলে মানুষের জীবনে। তবে প্রথম কাজের স্বীকৃতি খুব বেশি প্রভাব ফেলে। তার পরবর্তীতে যে স্বীকৃতিগুলো আসে, সেই স্বীকৃতিগুলো তখন ডাল ভাতের মতো হয়ে যায়। আর সবচেয়ে বড় স্বীকৃতি হলো মানুষ যখন স্বীকৃতি দেয়, রাস্তাঘাটে, পথে প্রান্তরে, বিভিন্ন অফিস আদালতে গেলে মানুষ যে স্বীকৃতিটা দেয়, গত ৩০-৪০ বছর ধরে আমি যে স্বীকৃতি পাচ্ছি এর চাইতে বড় স্বীকৃতি আমার কাছে কিছু নেই।
দারুণ। মিডিয়ায় আপনার প্রিয় বন্ধু কে?
মিডিয়াতে কেউ কারো বন্ধু হয় না।
ওকে। ঈদে শাকিব, নিশো, সিয়ামের সাথে আপনার ছবি আসছে, কাকে এগিয়ে রাখবেন?
ওই যে জনপ্রিয়তার বিচারে যদি হয় তাহলে তো শাকিব খান মানে বাংলাদেশের সামথিং, শাকিব খানকে তো এগিয়ে রাখতেই হবে।
আচ্ছা, তারপরে নিশো নাকি সিয়াম?
আর নিশোর ছবিটাও ভালো হবে, সিয়ামের ছবিটাও ভালো হবে। তো নিশো এটা ওর ২ নম্বর ছবি, সিয়ামের বোধহয় অনেকগুলো ছবি। সিয়ামের সাথে আমি এই প্রথম কাজ করলাম এই ছবিটাতে, আর নিশোর সাথে আমি এর আগের একটা ছবি করেছি। তো সেই অভিজ্ঞতা থেকে সুড়ঙ্গ, তো সেই অভিজ্ঞতা থেকে বলা যায় যে নিশোর ছবি কিন্তু খারাপ যাবে না।
সুড়ঙ্গ। তাহলে কি দাঁড়ালো, শাকিব সিয়াম নিশো নাকি নিশো সিয়াম?
বলা যায়।
কোনটা বলা যায়?
আমার এক কথার বেশি হয়ে যাচ্ছে উত্তরটা।
হ্যাঁ, এক কথায় বলতে হবে। শাকিব, তারপরে
নিশো,
নিশো, তারপরে সিয়াম। আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। অনেক ধন্যবাদ সেই সাথে আপনি আজকে এসেছেন। একদম শেষ দিকে চলে এসেছে, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকের জন্য এটাই বলবো, প্রথম কথা বলি যে এটা আমি মেলাতে পারিনি। প্রথমে আমি সারেন্ডার করেছিলাম যে এটা আমার পক্ষে সম্ভব হবে না, সো সারেন্ডার, thank you. দর্শকের জন্য এটুকু বলা, বর্তমানে আমাদের যে চলচ্চিত্র এবং নাটকের যে ক্ষেত্র, সেই জায়গায় নানা রকমের অস্থিরতা বিরাজ করছে এবং ওই রকম জায়গায় থেকে নাটককে ভালোবাসা এটা একটা কঠিন বিষয়। কারণ এখন যে এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড, তার সাথে রাজনৈতিক ওয়ার্ল্ড নিয়ে মানুষ বেশি চিন্তিত। সবাই যে টেলিভিশনগুলো আছে, নিউজ চ্যানেলগুলো অনেক বেশি এখন পপুলার প্রোগ্রাম চ্যানেলগুলোর তুলনায়। মানুষের মনে এক ধরনের অশান্তি বিরাজ করছে। তো আমরা চাই যে এই যে ঈদকে সামনে রেখে দর্শক হলমুখী হোক, সিনেমায় ফিরে আসুক, মানুষের মনে শান্তি আসুক এবং টেলিভিশন, ওটিটি প্ল্যাটফর্ম এবং ইউটিউব মিলে প্রচুর ভালো ভালো কন্টেন্টও কিন্তু এখন হচ্ছে। তো সেই কন্টেন্টগুলোর সাথে থাকুক, আমাদের দেশের কন্টেন্টের সাথে আমাদের দেশের মানুষের সম্পৃক্ততা থাকুক এবং আমাদের কন্টেন্টগুলা আরও যাতে উন্নত হয়, আমাদের কন্টেন্ট যাতে বিদেশে যে কন্টেন্টগুলো আছে তাদের সমপর্যায়ে এবং তাদের সাথে উন্নত ভার্সনে আমরা তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে দর্শকের সহযোগিতা বা ভিউশিপের অনেক বেশি দরকার আছে। সেটা সিনেমার ক্ষেত্রে আরো অনেক বেশি দরকার। আমাদের এখানে এত দামি দামি সিনেমা হচ্ছে, সিনেমা হলের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। আমরা চাই দর্শক সিনেমা হল মুখী যদি হয়, তাহলেই কিন্তু সিনেমা হল মালিকরা মুনাফা গুনতে পারবে এবং তখন তারা হল বা তার পুরনো বা যে হলটা অনেক দিনের পুরনো হয়ে গেছে সেটা সংস্কারের দিকে মন দিতে পারবে এবং নতুন যে বিল্ডিংগুলো, কমার্শিয়াল বিল্ডিংগুলো হচ্ছে, সেখানে আরো সিনেপ্লেক্সের পরিমাণ বাড়বে বা সংখ্যা বাড়বে। সুতরাং আমরা চাই দর্শকদেরকে যে আমাদের সিনেমার সাথে থাকুন, আমাদের নাটকের সাথে থাকুন, নাটক দেখুন, সিনেমা দেখুন হলে এসে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর আপনার আপকামিং প্রজেক্টগুলোর জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আশা করছি আপনাদের সময়টাকে একটু হলেও সুন্দর করতে পেরেছি। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভের অন্য কোনো পর্বে আবারও দেখা।